আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তথাকথিত মুফতি ইমরান বিন বাশির ভাই গত কয়েকদিন আগে ইউটিউবে একটি ভিডিও আপলোড দিয়েছিল, যেখানে সে একটি ভিডিওতে কয়েকটি মিথ্যাচার করেছিল। তার থাম্বনেলটা ছিল এমন যে ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হলো, এই থাম্বনেলের অধীনে সে ভিডিওটি বানিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওর কয়েকটি মিথ্যাচার আমি আপনাদের সামনে ইতিমধ্যে দেখিয়েছি, খণ্ডন করেছি। আজকে আরেকটি মিথ্যাচার নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে এক পর্যায়ে সে দাবি করেছিল যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি সূর্যগ্রহণ দেখে কিয়ামতের আশঙ্কা করেছিলেন এবং তিনি ভয় পেয়েছিলেন যে এই বুঝি কিয়ামত হয়ে যাবে। আসলে তিনি, চলুন আমরা প্রথমে তার এই যে দাবিটি ছিল না, এই দাবিটি প্রথমে দেখে আসি।
একবার নবীর যুগে সূর্যগ্রহণ হলে নবী কিয়ামত সংঘটিত হওয়ার ভয়ে ভীত সন্ত্রস্ত ছিলেন। চলুন হাদিসটি পড়ে নেই। সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন, হাদিস নং 1059। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সূর্যগ্রহণ হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত অবস্থায় উঠলেন এবং কিয়ামত সংঘটিত হওয়ার ভয় করছিলেন। আবার বলছি, কিয়ামত সংঘটিত হওয়ার ভয় করছিলেন। অতঃপর তিনি মসজিদে আসেন এবং এর পূর্বে আমি তাকে যেমন করতে দেখেছি তার চেয়ে দীর্ঘ সময় ধরে কিয়াম, রুকু এবং সিজদা সহকারে সালাত আদায় করলেন। আর তিনি বললেন, এগুলো হলো নিদর্শন যা আল্লাহ পাঠিয়ে থাকেন, তা কারো মৃত্যু বা জন্মের কারণে হয় না, বরং আল্লাহ তাআলা এর মাধ্যমে তার বান্দাদের সতর্ক করেন। কাজেই যখন তোমরা এর কিছু দেখতে পাবে তখন ভীত অবস্থায় আল্লাহর জিকির, দোয়া এবং ইস্তেগফারের দিকে ধাবিত হবে। সূর্যগ্রহণ হওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সংঘটিত হয়ে যাবে এই আশঙ্কা করছিলেন। চিন্তা করার অবস্থা। সূর্যগ্রহণ কেন হয় এটি আজকাল বিজ্ঞান মনস্ক মানুষ মাত্রই জানে। এই সূর্যগ্রহণের কারণে পেয়ারা নবী কিয়ামত হবে এই ভয় করছিলেন। জিবরাইল এসে কেন বললেন না, হে উম্মি নবী, আপনি নিশ্চিত থাকুন আপনার যুগে কিয়ামত হবে না।
শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আপনারা দেখলেন ইমরান বিন বাশির ভাই বুখারী শরীফ তাওহিদ পাবলিকেশন হাদিস নং 1059 এটা দেখিয়ে দাবি করলেন যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি সূর্যগ্রহণ দেখে আশঙ্কা করেছিলেন যে কিয়ামত হবে, তাই তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলেন এবং ইবাদতে নিমগ্ন হলেন। সত্য কথা বলতে কি জানেন, তার অনুসারীরা অনেকেই বলছে যে হ্যাঁ, ইমরান বিন বাশির রেফারেন্স সহ বলছে, মিথ্যা কথা কোথায় কোথায় বলছে। আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। এই যে হাদিসটি দেখিয়ে যে দাবি করলো না, আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব যে এই হাদিসের মধ্যে এমনটা নেই, বরং ইমরান বিন বাশির যে দাবি করছে তার উল্টাটা আছে।
কি সূক্ষ্মভাবে, আপনারা বুঝবেন না, আপনাদের রেফারেন্সও দেখিয়েছে, আপনারা বাংলাও দেখেছেন, কিন্তু ধরতে পারেননি। কিন্তু তার চালাকিটা আমি আপনাদেরকে এক্ষুনি ধরিয়ে দেব। আমি আশা করি যদি আপনি নিরপেক্ষ হন, দেখেন আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান, ইহুদি বা যেই হন না কেন, নাস্তিকও যদি হন, আপনি মানুষ, এটা আমার কাছে অনেক বড় কিছু ভাই। আমি অবশ্যই আপনাকে ভালোবাসি, সম্মান করি। আমার বিশ্বাস যদি আপনি দেখেন, আপনি হয়তো ইসলাম মানবেন না বা আপনি হয়তো ইমরান বিন বাশিরকে প্রত্যাখ্যান করবেন না, কিন্তু আমি আশা করি আমাকেও যদি আপনি মানুষ, অন্তত মানুষ মনে করেন, আশা করি বাজে কমেন্ট করবেন না, গালি দিবেন না। অনেকেই তো বাজে কমেন্ট করছেন, তো একটু ধৈর্য সহকারে দেখুন। আমি ইমরান বিন বাশির যে দাবি করছে, আমি এখনই দেখাবো যে হাদিসের মধ্যে এটা নেই, বরং হাদিসে উল্টাটা আছে। হাদিসে উল্টাটা আছে যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সূর্যগ্রহণ দেখে কিয়ামতের আশঙ্কা করেননি। চলুন আমরা দেখে আসি হাদিসটি। আপনারা দেখতে পাচ্ছেন সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন 1059 নং হাদিস। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার সূর্যগ্রহণ হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত অবস্থায় উঠলেন এবং কিয়ামত সংগঠিত হওয়ার ভয় করছিলেন। আচ্ছা লক্ষ্য করেন, আবু মুসা বলছেন যে একবার সূর্যগ্রহণ হলো, তখন নবী ভীত অবস্থায় উঠলেন এবং কিয়ামত সংগঠিত হওয়ার ভয় করছিলেন। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা লক্ষ্য করেন, যিনি হাদিস বর্ণনা করছেন, হাদিসের রাবি আবু মুসা, তিনি বলছেন যে সূর্যগ্রহণ হলো, তখন নবীজি ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠলেন এবং কিয়ামতের আশঙ্কা করলেন। তাহলে কিয়ামত সংগঠিত হওয়ার আশঙ্কা করলেন নবীজি, এ কথা দাবি করছে রাবি। নবী কিন্তু এখানে মুখে বলছে না যে আমি কিয়ামতের সংগঠিত হওয়ার আশঙ্কা করছি, বরং নবীজি এই হাদিসের শেষে যে বাক্যটা ব্যবহার করেছে বা নবীজি যে কথা বলছে, এখান থেকে স্পষ্ট প্রমাণিত যে তিনি একবার হলেও এরকম আশঙ্কা করেননি যে এই বুঝি কিয়ামত হবে। দেখেন হাদিসের পরের অংশ, এবং এর পূর্বে আমি তাকে যেমন করে দেখেছি তার চেয়ে দীর্ঘ সময় ধরে কেয়াম, রুকু ও সেজদা সহকারে সালাত আদায় করলেন। আর তিনি বললেন, এগুলো হলো নিদর্শন যা আল্লাহ পাঠিয়ে থাকেন, তা কারো মৃত্যু বা জন্মের কারণে হয় না, বরং আল্লাহ তাআলা এর মাধ্যমে তার বান্দাদেরকে সতর্ক করেন। কাজেই যখন তোমরা এর কিছু দেখতে পাবে তখন ভীত অবস্থায় আল্লাহর জিকির, দোয়া এবং ইস্তেগফারের দিকে ধাবিত হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি অত্যন্ত ভালোবেসে বলছি, বলেন এখানে আপনারা তো গালি দিবেন, এখনই অনেকেই কমেন্টে আমাকে গালি দিবেন, উল্টাপাল্টা বলবেন। বলেন আমি এখানে তো হাদিসটি দেখালাম, এখানে তো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে এটা আল্লাহর নিদর্শন, আল্লাহ পাক পাঠিয়ে থাকেন। তার মানে আরে কিয়ামত তো হবে একবার, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের আশঙ্কা কই করলেন? আল্লাহ রসুল বললেন যে এটা তো নিদর্শন, আল্লাহ পাঠিয়ে থাকেন বান্দাদেরকে সতর্ক করার জন্য।
যখন তোমরা এমনটা দেখবে তখন তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, তাওবা করো। কি বুঝলেন? কি বুঝলেন? রসুল তো স্পষ্ট বলছেন এগুলো আল্লাহর নিদর্শন, আল্লাহ পাঠিয়ে থাকেন। যখন তোমরা এগুলো দেখবে, আল্লাহ এগুলো সতর্ক করার জন্য, বান্দাদেরকে সতর্ক করার জন্য পাঠিয়ে থাকে। যখন তোমরা এগুলো দেখবে আল্লাহর ইস্তেগফার করো, আল্লাহর কাছে তাওবা করো। ভিডিওটা থামিয়ে এবার কমেন্ট করুন, এখানে কোথায় কিয়ামতের আশঙ্কা করছেন? আর কিয়ামতের আশঙ্কার ব্যাপারে যেটা ধারণা, এটা তো সাহাবীর ধারণা, এটা তো হাদিসে বর্ণিত রাবির যে বর্ণনাকারী তার ধারণা। আরে হাদিসটি যে বর্ণনা করছেন সে নবীজির ভাব ভঙ্গিমা দেখে সে এমনটা মনে করলেন যে হয়তোবা কিয়ামত সংঘটিত হয়ে যাবে, নবীজি এমন ধারণা করছেন। তো তার কথা কি? নবীজি তো বলছেন না যে আমি ভয় পাই, নবীজি হাদিসের শেষে স্পষ্ট বলছেন যে এটা নিদর্শন, আল্লাহ পাক বান্দাদেরকে সতর্ক করে থাকেন, যখন তোমরা এগুলো দেখবে তখন কি করবে? আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবে। তার রাবি যদি ধারণা করে যে নবীজি কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কা করছেন, তা এটা কোনো কথা হলো? সে তো ধারণার বশবর্তী হয়ে বলেছে। নবীজি তো বলেননি তাকে যে কিয়ামতের আশঙ্কা করছি বলে উঠছি। নবীজি তো হাদিসের এই হাদিস, যে হাদিসটি ইমরান দেখিয়েছে, এই হাদিসের শেষেই তো রয়েছে নবীজি বলছেন যে এটা নিদর্শন আল্লাহ পাক পাঠিয়ে থাকেন, যখন তোমরা দেখবে তখন তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করবে, আল্লাহ বান্দাকে সতর্ক করার জন্য পাঠান। আমি বুঝতে পারি না, আপনারা অনেকে বলছেন না যে ইমরান বিন বাশির রেফারেন্স সহ কথা বলছে, সে তো দলিল দিয়ে বলছে, আমরা সব মিলিয়ে দেখছি, হ্যাঁ এরকমই আছে। এইসব খোড়া কথা বলিয়েন না। এই যে এই হাদিসটি তো ইমরান দেখিয়েছিল, আপনারা তো দেখেছেন তাই না? কই একজনও তো দেখলাম না কমেন্ট বক্সে আপনারা এমন কথা লিখেছেন যে হাদিসটি আমি জাস্টিফাই করেছি, তবে ইমরান যেমন বলছে তেমনটা না, ইমরান ভণ্ডামি করছে, প্রতারণা করছে উম্মতের সাথে, ভুল বোঝাচ্ছে আমাদেরকে। কই একজনও তো এমন কমেন্ট করলো না। এই হাদিস দ্বারাই তো ইমরানের ভণ্ডামি প্রকাশিত হয়। এখানে নবীজি কিন্তু একবারও বলেননি যে আমি এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ দেখে আমি কিয়ামতের আশঙ্কা করছি, এমনটি কিন্তু বলেননি। আমার চ্যালেঞ্জ থাকলে ইমরান বিন বাশির ভাইয়ের প্রতি, যদি আপনি প্রকৃত অর্থেই মানুষ হয়ে থাকেন বা মানবতার বন্ধু হয়ে থাকেন, মানবতার শত্রু না হয়ে থাকেন, আর আমার এই ভিডিওটি আপনার কাছে পৌঁছায়, অবশ্যই আপনি এর ব্যাপারে কিছু বলবেন। আর ইমরান বিন বাশির ভাইয়ের যারা অনুসারী আছে তাদেরকে বলছি, ভাই প্লিজ আমার কথাগুলো শোনার পরে যদি আপনাদের মনে হয় যে আমি গোজামিল দিলাম, তাহলে আপনারা আমাকে গালি, আর যদি মনে হয় যে না আমি কথাগুলো বললাম এগুলো অবশ্যই রেফারেন্স সহ বলেছি এবং কথাগুলোর যথার্থতা রয়েছে, তাহলে কমেন্টে অন্য কিছু লিখিয়েন, অন্তত গালি দিয়েন না। আবার অনেকে এমন করছেন কি যে আমি একটা ভিডিও তৈরি করছি, ইমরান বিন বাশিরের মিথ্যাচার যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, তখন সেই ভিডিওতে ওই ভিডিও সংক্রান্ত কমেন্ট করতে পারছেন না আপনারা, তখন কি করছেন, অন্যান্য আরও আপত্তি, এক ডজন আপত্তি ওই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লিখে পালিয়ে যাচ্ছেন।
ওই আপত্তি সমূহের জবাবে যখন আরও অন্যান্য ভিডিও তৈরি করছি, সেই ভিডিওতে গিয়ে আবার অন্য আপত্তি তুলে আপনারা পালিয়ে যাচ্ছেন। এরকমটা কেন করছেন? আমি যে আপত্তি এক ভিডিওতে তো দেশের সব আপত্তি খণ্ডন করা সম্ভব না, তাই না? আমি পরপর তিনটে ভিডিও দিলাম ইমরানের একটা ভিডিওর খণ্ডনে। তো আপত্তি করে মানে পালিয়ে যাওয়াটা সহজ, কিন্তু তার উত্তর দিতে গেলে তো পয়েন্টে বিভিন্ন যে আপত্তিগুলো করে তার প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে দেখিয়ে দেখিয়ে তো খণ্ডন করতে হয়, তাই না? তো যাই হোক, আমি আশা করি আজকে যে ভিডিওটি তৈরি করলাম এই ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওর প্রেক্ষিতে যদি কমেন্ট করতেই হয় তো এই ভিডিওর প্রেক্ষিতে কিছু কমেন্ট করবেন, অন্যান্য কোনো আপত্তি আপাতত করবেন না কমেন্ট বক্সে এসে। এই ভিডিওর ব্যাপারে আপনারা কি করবেন, কমেন্ট করবেন, আর যদি কিছু বলার থাকে তাহলে বলবেন। যাই হোক, সাথেই থাকুন। আমি ইমরান বিন বাশির ভাইয়ের যে সমস্ত আপত্তি ভণ্ডামিগুলো আছে আমি সেগুলো ইনশাল্লাহ তার মিথ্যাচারগুলো চোখে আঙুল দিয়ে ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।